হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটি রেসিপি নিয়ে। কুমড়োর তরকারি আজ বানাবো কিভাবে সেটাই দেখাবো আজ। চলো দেখে নেওয়া যাক ভিডিওটি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হওয়ার সাথে সাথে একটি লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। এটা এখন গরম হচ্ছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়ো, আলু আর টমেটো কুচি। এবার এর মধ্যে দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ। আর এই তরকারিটা কিন্তু আজকে যে বানাচ্ছি এতে সম্পূর্ণ নিরামিষ, আর কুমড়োর তরকারি নিরামিষ খেতে কিন্তু খুবই ভালো লাগে। কুমড়োর তরকারিতে ছোলা দিলে ভালোই লাগে খেতে, তাই আমি ছোলাটা এখানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে নেব বেশ কিছুটা হলুদের গুঁড়ো। এই সব কিছুকে এবার ভালো করে মিক্সড করতে থাকবো। এই কুমড়োর তরকারি দিয়ে মুড়ি খেতে কিন্তু আমার তো বেশ ভালোই লাগে। আর তোমরা কে কে ভালোবাসো এই তরকারিটা খেতে, অবশ্যই আমার ভিডিওটিতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ভিজিয়ে রাখা কাঁচা ছোলাগুলোকে এর মধ্যে এখন আমি দিয়ে নিলাম। এই কাঁচা ছোলা ভেজানো দিলে কিন্তু এই তরকারির টেস্ট আরও ভালো হয়। আর এতে ছোলা হয়তো অনেকেই দেয় না, কিন্তু একবার দিয়ে দেখলে খেতে অবশ্যই ভালো লাগবে। এখন আমি এটার মধ্যে দিয়ে নিলাম বেশ কিছুটা চিনি, কারণ সব কুমড়ো তো আর মিষ্টি থাকে না, তাই একটু কুমড়োর তরকারি মানে হালকা মিষ্টি হবেই। আর এটার জন্যই কিন্তু এই চিনিটা দিয়ে নেওয়া। তবে অতিরিক্ত চিনি দিলে হবে না, তাহলে কিন্তু খুবই মিষ্টি হয়ে যাবে। এবার আমি এটা সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে নিয়েছি জল। জলটা দিয়ে এবার কড়াইয়ের মধ্যে ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো আমার, যতক্ষণ না এটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। এরপর ঢাকনা খুলে দেখলাম, হ্যাঁ এখন আমার তরকারি মোটামুটি হয়ে এসেছে আর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো আর জানিও কেমন লাগলো আজকের এই ভিডিওটি।